আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের কাছে আমাদের নতুন একটি ভ্লগ নিয়ে, আর সেই ভ্লগটি হতে যাচ্ছে আমাদের বাসা দেখা নিয়ে। গত একটা মাস ধরে আমরা আমাদের জন্য বাসা খুঁজছি এজেন্সির মাধ্যমে। তো ফাইনালি আমরা আমাদের পছন্দের বাসাটা পেয়েও গিয়েছি, আর আস্তে আস্তে সেটা আমি আপনাদের সাথে শেয়ারও করব, কিভাবে কি করলাম, কিভাবে কি পেলাম সবকিছু।
আজকে আমরা জীবনের একটা বড় কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা বাসা দেখতে যাচ্ছি। অনেক বছর তো হলো আমাদের পুরনো বাসায় আমরা ছিলাম, প্রায় সাড়ে চার বছরের মতো। মানে আমাদের জোহান এই বাসা হয়েছে, জোহানের যে কয় বছর বয়স এই বাসারও হচ্ছে সেই কয় বছরই বয়স। তো আমরা আজকে সবাই মিলে আসছি আমাদের নতুন বাসা দেখার জন্য। কয়েকটা বাসা দেখবো, দেন দেখবো যে আমাদের কোনটা পছন্দ হয়। তো আগে যেরকম আমরা এক রুমের বাসা নিয়েছিলাম, এখন আমরা নিব হচ্ছে দুই রুমের বাসা, মানে দুইটা বেডরুম আর সাথে থাকবে হচ্ছে ডাইনিং অ্যান্ড ড্রয়িং স্পেস। তো দেখা যাক, আমাদের যিনি বাসা দেখাবে তিনি এখনো হচ্ছে এসে পৌঁছায়নি, আমরা এসে পৌঁছে গিয়েছি এবং ওয়েট করছি তার জন্য। তো তিনি আসলে হচ্ছে আমরা একসাথে যাবো আর কি বাসা দেখার জন্য।
তো একদম প্রথমে যে বাসাটা আমরা দেখতে গিয়েছিলাম সেটা হচ্ছে এইটা। এইটা অনেক পুরনো একটা বাসা, আর এই বাসার যিনি মালিক সে হচ্ছে অনেক বয়স্ক। তো এই বাসাটা মোটামুটি ভালোই ছিল, বাট এটার যে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস সেটা আমার তেমন একটা ভালো লাগেনি। আর এটার রুমগুলো অনেক ছোট ছিল, দুই বেডরুমের বাসা, বাট অনেক ছোট আর লম্বাটে ছিল, এই জন্য বাসাটা আমার খুব বেশি একটা পছন্দ হয়নি। বাট এটার কিচেন যেটা সেটা ছিল অত্যন্ত সুন্দর, একদম আমার মনের মতো, বেশ বড় ছিল। আর সবচেয়ে যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে এইখানে একটা বারান্দাও ছিল। বাট রুমগুলো যেহেতু আমার পছন্দ হয়নি, ইভেন হচ্ছে এই বাসাটার টয়লেটটাতেও অনেক কাজ করাতে হতো আমাদের, মানে এই বাসার কোনো কাজ মানে কাজ করানো ছিল না। আমি পরবর্তীতে আপনাদেরকে এই ফ্রান্সে বাসা নেওয়ার জন্য যে নিয়মাবলী আর কি কি দেখে বাসা নিতে হয় সে সমস্ত কিছু ব্যাপারে আমি ডিটেলসে একটা ভিডিও করব। তো আপাতত যেটা হচ্ছে যে এই বাসাটার কাজকর্ম তেমন করানো হয়নি এবং সেই অনুযায়ী বাসাটার প্রাইস অনেক বেশি ছিল, তো এটা আমাদের জন্য পরবর্তীতে না হয়ে যায়। দুই দিন পরে আমাদের আরও একটা বাসা দেখার জন্য অ্যাপয়েন্টমেন্ট থাকে। তো সেদিন ভাগ্যক্রমে জোহানের স্কুল অফ থাকে, তো সবাই মিলে আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় বাসাটা দেখার জন্য।
ও আচ্ছা, আপনাদেরকে তো বলা হয়নি যে আমরা কোন এরিয়াতে আমাদের বাসাগুলো দেখছিলাম। তো আমাদের প্রিফারেন্স ছিল যে আমরা ইয়ারের আশেপাশে দেখব। আমাদের রেস্টুরেন্ট যেখানে সেখান থেকে অনেকটা দূরেই থাকি, আধা ঘন্টার মতো লাগে আমাদের রেস্টুরেন্টে যেতে। তো আমরা চেয়েছিলাম যে আমাদের রেস্টুরেন্টটা যেখানে সেখানেই হচ্ছে আমাদের বাসাগুলো দেখব, মানে এর আশেপাশে বাসাগুলো দেখব। তো এই যে আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড বাসাটা দেখার জন্য। এটা ছিল আমাদের রেস্টুরেন্ট থেকে একদমই কাছে, পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট লাগতো দোকান থেকে বাসায় আসতে। এই বাসাটার সব থেকে যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে কিচেন, আর যে সালোটা ছিল সেটাও আমার কাছে বেশ ভালো লেগেছিল। বেশ বড় সড়োই ছিল সালোটা, মানে বসার ঘর এবং যে ডাইনিং টেবিল এরিয়া সেটা। তো এই হচ্ছে এই কিচেন। কিচেনের সব থেকে যেটা ভালো দিক ছিল সেটা হচ্ছে চারোদিকে টাইলস করা ছিল, যেটা আমার অনেক বেশি পছন্দ। টাইলস করা থাকলে হয় কি আপনার ময়লা খুবই কম হয় এবং খুব সহজভাবে ক্লিন রাখা যায় সব সময়। তো আমি আবার এদিকে সবকিছু খতিয়ে খতিয়ে দেখছিলাম যে সবকিছু ঠিক আছে কিনা, কোথাও কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা, এবং ক্যাবিনেটগুলো আমি খুলে খুলে দেখছিলাম যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। তো দেখলাম যে কিচেনে কোনো রকম কোনো ধরনের প্রবলেম নেই এবং বাইরে থেকে কিন্তু ভিউটাও অসাধারণ ছিল। তো এখন যাচ্ছি আমরা রুমের দিকে। এইটা হচ্ছে এন্ট্রি গেট। তো এন্ট্রি গেট থেকে এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা প্লাকার্ড রাখা, এখানে লাগেজ, দেন এক্সট্রা কাপড় চোপড় বা অনেক কিছুই রাখা যাবে এখানে। এটা হচ্ছে টয়লেট, এবং টয়লেট থেকে বের হয়ে সোজা হাতের বাম দিকে চলে গেলেই হচ্ছে আমাদের বাথরুম।
Après, euh, s'il y a juste un disjoncteur. Pour aérer.
ওকে।
এই পাশে একটা বারান্দা আছে, জানলা আর কি।
হুম হুম।
তো এই ছিল হচ্ছে আমাদের টয়লেট, কিচেন, দেন হচ্ছে সামনে বসার ঘর এবং বাথরুম। বাথরুম থেকে বের হয়ে এই দিকে হচ্ছে আমাদের প্রথম যে বেডটা, মোটামুটি বড়ই ছিল, বাট আমার কাছে কেন জানি রুমটা ভালো লাগেনি। স্কোয়ার শেপের ছিল, বাট আমার কাছে দেখতে অনেকটা ছোট লাগছিল রুমটা। দেন এইটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম। এইটা হচ্ছে লম্বায় বেশি বাট পাশে কম। এই রুমটাও আমার একদমই পছন্দ হয়নি। এবং এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা বেডরুম। এটা অনেক বেশি বড় ছিল বাট লম্বায়, পাশে না। এটাতে যদি আমি একটা বেড রাখিও সেক্ষেত্রেও আমি মানে বেডের পাশে অন্য কিছু মানে অন্য কোনো ফার্নিচার আমি রাখতে পারবো না। প্রথমে ভেবেছিলাম এইখানটাতে আমরা বাচ্চাদের খেলার ঘর বানাবো, বাট পরবর্তীতে বাসার কিছু সমস্যার কারণে আমরা এই বাসাটাও না করে দিই। পরবর্তীতে অনেক ভাবনা চিন্তার পরে আমরা এই বাসাটা না করি, কারণ বাসাটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছিল কিচেনটার কারণে, বাট রুম তারপরে কিছু বাসার প্রবলেমস এইসব কারণে হচ্ছে এই বাসাটা আমরা আর নেইনি। তো শেষবারের মতো আমি আবার বাসাটাকে রিওয়াচ করছিলাম, সবকিছু খুঁটিনাটি দেখে শুনে নিচ্ছিলাম, বাট এত করে দেখার পরেও আমার রুমগুলোর কারণে হচ্ছে বাসাটা একদমই পছন্দ হচ্ছিল না। আর বিশেষ করে রুমের মধ্যে মানে থার্ড যে রুমটা ছিল ওটার মধ্যে একটা পিলার বসানো, সো এই কারণে আমার মানে টোটালি ভালো লাগছিল না। বাট রুমগুলো যদি আমার পছন্দ হতো তো টয়লেট এবং হচ্ছে কিচেনের কারণে এবং সালোর কারণে আমি এই বাসাটাকে হ্যাঁ বলে দিতাম, কারণ থাকবো তো আমি বাসায়। সো আমারই যদি পছন্দ না হয় তাহলে তো ওটা নেওয়ার কোনো মানেই হয় না, তাই না?
জোহান।
তো বাসায় আসার টাইমে আবার রনি আর আমি মিলে ডিসকাস করছিলাম সবকিছু নিয়ে যে ওর কোনটা ভালো লেগেছে, আমার কোনটা ভালো লেগেছে বা কোনটা ভালো লাগেনি। এত লং টাইম একটা বাসায় থাকবো, সো সবকিছু দেখে শুনে বুঝে তারপরে নেওয়া উচিত আমি মনে করি। আজকে তাহলে এ পর্যন্তই, সবার সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।